নমস্কার বন্ধুরা, আপনার প্রিয় চ্যানেলে আপনাকে স্বাগতম। শ্রাবণ মাস খুব শীঘ্রই শুরু হতে চলেছে। তার আগে আসুন আমরা আপনাকে বলি যে আজকের ভিডিওতে আমরা আপনাকে এমন কিছু কাজের কথা বলবো যা শ্রাবণ মাসের আগে আপনার করা উচিত। আপনি যদি এই কাজটি করেন তবে মায়ের আশীর্বাদ পাবেন। মহাদেব আপনার প্রতি কৃপা করুন। শ্রাবণ মাসে আপনার প্রতিটি ইচ্ছা পূরণ হোক, কারণ মহাদেব নিজেই বলেছেন যে শ্রাবণ মাসের আগে যে কোনো ভক্ত এই জিনিসটি তার মন্দিরে বা পূজা ঘরে এনে রাখেন, মহাদেব তার প্রতি আরও সন্তুষ্ট হন। শ্রাবণ মাসে প্রতিটি ইচ্ছা পূরণ হয়। এখন আমরা অবশ্যই এই জিনিসগুলি আমাদের বাড়িতে নিয়ে আসি। আপনিও এই জিনিসগুলি আপনার বাড়িতে নিয়ে আসুন, আপনার প্রতিটি ইচ্ছা পূরণ হবে। এর সাথে আমরা আপনাকে এটিও বলবো যে শ্রাবণ মাসে আপনার কি কি কাজ করা উচিত। এগুলি ছাড়া শ্রাবণ মাস অসম্পূর্ণ। আপনি যা কিছু করছেন, যে কোনো পূজা, যে কোনো আচার অনুষ্ঠান বৃথা যাবে যদি শ্রাবণ মাসে এই কাজটি না করেন। তাহলে আমরা আপনাকে আরও বলবো যে শ্রাবণ মাসে আপনার বাড়ির মন্দিরে একটি বিশেষ জিনিস রাখা উচিত। যদি আপনি এই জিনিসটি আপনার বাড়ির মন্দিরে রাখেন, তাহলে তা চাইতে হবে। মা লক্ষ্মী এমন বাড়িতে ছুটে আসেন, কারণ যখন মহাদেব আমাদের উপর প্রসন্ন হন, তখন মা লক্ষ্মী নিজেই তাকে চিরকাল এমন বাড়িতে রাখেন এবং প্রতিটি ইচ্ছা পূরণ করেন। ভক্তরা, যদি আপনি ভগবান শিবের উপর বিশ্বাস করেন, তাহলে আজকের ভিডিওটি বিনা দ্বিধায় দেখুন। আমরা আপনাকে আরও বলবো যে শ্রাবণ মাসে জেনে বা না জেনে এমন কিছু ভুল হয়ে যায় যা ভুল করেও করা উচিত নয়। আমরা আপনাকে সেগুলি সম্পর্কে কিছু তথ্যও বলবো। বন্ধুরা, আপনি যদি মহাদেবের একজন প্রকৃত ভক্ত হন, তাহলে আমি মহাদেবের নামে শপথ করছি, আপনার এই ভিডিওটি সম্পূর্ণ দেখা উচিত। যদি আপনার জীবন পরিবর্তন না হয়, তাহলে আমাকে বলুন। এখন আপনি অন্য কোথাও এমন তথ্য পাবেন না। আমরা আপনার জন্য এমন বিরল তথ্য নিয়ে এসেছি। ভক্তবৃন্দ, দয়া করে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখুন এবং সত্যিকার অর্থে মহাদেবের এই ভিডিওটি লাইক করুন এবং এই ভিডিওটি প্রতিটি মহাদেব ভক্তের সাথে শেয়ার করুন, যাতে তারা এই ভিডিওটি থেকে উপকৃত হতে পারে এবং তাদের জীবনে সুখ ও সমৃদ্ধি অর্জন করতে পারে, সম্পদ পান, প্রতিটি ইচ্ছা পূরণ হতে পারে। প্রথমে আমাদের জানা যাক শ্রাবণ মাসের আগে আপনার বাড়িতে কোন বিশেষ জিনিস আনা এবং রাখা উচিত। তারপর আমরা আপনাকে বলবো যে শ্রাবণ মাসে কোন কোন কাজগুলি করা উচিত যা প্রতিটি মা বোন, প্রতিটি ভাই বোন, অর্থাৎ বাড়ির প্রতিটি সদস্যকে এই কাজটি করতে হবে। আপনি যদি এই কাজটি করেন, তাহলে পৃথিবীর কোনো শক্তি আপনাকে ধনী হতে বাধা দিতে পারবে না। এমনকি স্রষ্টাও আপনাকে ধনী হতে বাধা দিতে পারবেন না। আপনি যদি এই কাজটি করেন, তাহলে আমাদের জানান শ্রাবণের আগে ঘরে গঙ্গাজল আনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। হিন্দু ধর্মে গঙ্গাজলকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয় এবং এটি ঘরকে পবিত্র এবং উদ্যমী করে তোলে। শ্রাবণ মাসে ভগবান শিবের পূজা বিশেষভাবে ফলপ্রসূ বলে মনে করা হয় এবং শিবলিঙ্গে গঙ্গাজল অর্পণ করা অত্যন্ত পুণ্যকর।
ঘরের পূজামণ্ডপে রাখলে নেতিবাচক শক্তি দূর হয়। এটি মানসিক শান্তি দেয় এবং সুখ ও শান্তি বজায় রাখে। এছাড়াও ঘরের কোণে গঙ্গাজল ছিটিয়ে দিলে বাস্তুদোষও দূর হয়। এই জল পাপ ধ্বংসকারী এবং সৌভাগ্য প্রদানকারী দেবী গঙ্গার প্রতীক। শ্রাবণের আগে গঙ্গাজল এনে আপনি আপনার ঘরকে আধ্যাত্মিকভাবে পবিত্র করতে পারেন এবং শিবের আশীর্বাদ লাভের যোগ্য হতে পারেন। শ্রাবণে বেলপত্র গাছ ভগবান শিবের কাছে অত্যন্ত প্রিয়। তাই শ্রাবণ শুরুর আগে ঘরে বেলপত্র গাছ আনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই গাছটি কেবল ধর্মীয় দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ নয়, পরিবেশগত দৃষ্টিকোণ থেকেও উপকারী। বাড়িতে এটি লাগালে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায় এবং মানসিক চাপ কম হয়। বেলপত্র গাছ ঘরের পরিবেশকে শান্ত, পবিত্র এবং ঐশ্বরিক করে তোলে। নিয়মিত জল দিয়ে পরিবেশন করলে ভগবান শিবের আশীর্বাদ দ্রুত পাওয়া যায়। পূজার সময় আপনি এর পাতা ব্যবহার করে শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। বিশ্বাস করা হয় যে যদি ভক্তি সহকারে বেলপত্র অর্পণ করা হয়, তাহলে কোটি কোটি যজ্ঞের ফল পাওয়া যায়। এই গাছটিকে সৌভাগ্য, শান্তি এবং স্বাস্থ্যের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। বাড়িতে খাঁটি ঘি, দেশি গরুর ঘি, খাঁটি দেশি গরুর ঘি আনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশেষ করে শ্রাবণের আগে ঘরের পূজায় এই ঘি ব্যবহার করে প্রদীপ জ্বালানো হয়, যার কারণে পরিবেশ পবিত্র এবং ইতিবাচক হয়ে ওঠে। ঘি দিয়ে প্রদীপ জ্বালালে দেবদেবীর আশীর্বাদ দ্রুত পাওয়া যায়। বিশেষ করে দেবী লক্ষ্মী সেখানে বাস করেন। এই ঘি নেতিবাচক শক্তি দূর করে এবং ঘরে শান্তি ও সমৃদ্ধি বজায় রাখে। শ্রাবণে শিবলিঙ্গে ঘি অর্পণের একটি বিশেষ ঐতিহ্যও রয়েছে, যা স্বাস্থ্য এবং শক্তি প্রদান করে। ঘরের প্রধান দরজার কাছে বা তুলসীর কাছে রাতে ঘি প্রজ্বলন বিশেষ ফলপ্রসূ বলে মনে করা হয়। তাই শ্রাবণ শুরুর আগে ঘরে খাঁটি ঘি আনা খুবই উপকারী। শ্রাবণে পিতলের পাত্র ব্যবহার বিশেষভাবে শুভ বলে বিবেচিত হয়। তাই শ্রাবণের আগে কমপক্ষে একটি পিতলের পাত্র বাড়িতে আনতে হবে। পিতলকে একটি পবিত্র ধাতু হিসেবে বিবেচনা করা হয়, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে এবং ইতিবাচক শক্তি উৎপন্ন করে। শ্রাবণে ভগবান শিবকে জল বা দুধ নিবেদনের জন্য পিতলের পাত্র ব্যবহার অত্যন্ত শুভ ফল দেয় বলে মনে করা হয়। পূজায় পিতলের থালা, লোটা বা বাটি রাখলে দেবদেবীর আশীর্বাদ সহজেই পাওয়া যায়। ঘরে পিতলের পাত্র রাখলে সুখ, শান্তি এবং স্বাস্থ্য আসে। ঘরের রান্নাঘরে বা পূজাস্থলে এই পাত্রগুলি রাখলে ধন, স্বাস্থ্য এবং সৌভাগ্য বৃদ্ধি পায়। পঞ্চমেব, কাজু, বাদাম, কিশমিশ, খেজুর, আখরোট শ্রাবণের আগে ঘরে পঞ্চমে বানা অত্যন্ত শুভ বলে মনে করা হয়।
কারণ এই শুকনো ফলগুলি দেবতাদের উদ্দেশ্যে নিবেদন করার জন্য ব্যবহৃত হয় এবং স্বাস্থ্যকরও। বিশেষ করে যখন শ্রাবণে ভগবান শিব, বিষ্ণু বা মাতা লক্ষ্মীর পূজা করা হয়, তখন নৈবেদ্যতে পঞ্চমেব ব্যবহার করলে পুণ্য বহুগুণ বৃদ্ধি পায়। পূজায় পঞ্চমেব নিবেদন করলে মানসিক শক্তি, স্মৃতিশক্তি এবং শারীরিক শক্তি বৃদ্ধি পায়। এছাড়াও পঞ্চমেবকে বাড়িতে সমৃদ্ধি, মহিমা এবং সুস্বাস্থ্যের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। শ্রাবণ, আসুন এখন জেনে নেওয়া যাক শ্রাবণ মাসে আপনার কোন কাজটি করা উচিত বা কিভাবে এই কাজগুলি করলে আপনার ইচ্ছা একদিনের মধ্যেই পূরণ হয়। এখন আমাদের জানান। যদি আপনি এখনও ভিডিওটি পছন্দ না করে থাকেন, কমেন্ট বক্সে হর হর মহাদেব না লিখে থাকেন, তাহলে অবশ্যই লিখুন, যাতে আপনার ডাক মহাদেবের কাছে পৌঁছায়। অতএব অবশ্যই মন্তব্য বাক্সে হর হর মহাদেব লিখুন। ভোলেনাথ এবং মাতা পার্বতী অবশ্যই আপনার ইচ্ছা পূরণ করুন এবং কেন করবেন না। সর্বোপরি আমরা সকলেই মাতা পার্বতী এবং ভোলেনাথের সন্তান। শ্রাবণ মাসে খুব বেশি কিছু করার দরকার নেই। পবিত্র শিবলিঙ্গে কেবল এক পাত্র জল অর্পণ করলেই ভগবান ভোলেনাথ আপনার সমস্ত কষ্টের অবসান ঘটান। ভোলেনাথ নামেই পরিচিত। তিনি কেবল এক পাত্র জলে খুশি হন এবং আপনার যা ইচ্ছা থাকে তা মুহূর্তের মধ্যে পূরণ করেন। এমনকি খোলা রাখিও, ভোলে বাবা আমাকে তার ধন সম্পদ বিতরণ করেছেন। শিবপুরাণে বলা হয়েছে যে পবিত্র শ্রাবণ মাসে পরিবারের কোনো সদস্য যদি তামার পাত্র জলে ভরে শিবলিঙ্গে কিছু গঙ্গা জল এবং কোনো লাল ফুল অর্পণ করেন, তাহলে ভোলে বাবা আপনাকে একভাবে ধনী করে তোলেন। কারণ শ্রাবণ মাসে ভগবান শিব পৃথিবীতে আসেন এবং প্রতিটি ভক্তের ঘরে বাস করেন। যদি আপনার সময় না থাকে, তাহলে বাড়ির যে কোনো মহিলার অবশ্যই এক পাত্র জল অর্পণ করা উচিত। বন্ধুরা, ভোলে বাবা সত্যিকারের ভক্তির জন্য ক্ষুধার্ত। তিনি তোমাদের কাছ থেকে কিছু চান না। যদি তোমরা তাকে সত্যিকারের অনুভূতি এবং সত্যিকারের হৃদয় দিয়ে জল উৎসর্গ করো, তাহলে মহাদেব তোমাদের ঘরে নিজের স্থান করে নেন। ভগবান শিব সবচেয়ে বড় রাক্ষসকেও দর্শন দিয়েছেন। আমরা এখনও একজন সাধারণ মানুষ এবং আমরা রক্ষাকর্তার মতো খারাপ প্রকৃতির নই। তাই আমরা অবশ্যই মহাদেবের আশীর্বাদ পাব। মনে ঈশ্বরের প্রতি আসক্তি, সত্যিকারের বিশ্বাস, ভালোবাসা, আবেগ থাকা উচিত। হৃদয় সোনার, তবেই আমরা মহাদেবের বিশেষ ফল পাই এবং আমরা সিদ্ধি পাই। শাস্ত্র অনুসারে বলা হয় যে যদি তোমাদের বাবা মা না থাকে, তাহলে তোমরা একবার সত্যিকারের হৃদয় দিয়ে ভগবান শিবকে তোমাদের মা হিসেবে দেখো, তিনি অবশ্যই তোমাদের সমস্ত ইচ্ছা পূরণ করবেন, কারণ শিব হলেন জগতের পিতা। একবার সত্যিকারের হৃদয় দিয়ে তাকে ডাকো, দেখো শিব ছুটে আসবে। বন্ধুরা, যদি তোমরা সবাইকে ভালোবাসো, তাহলে কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখো। ভগবান শিবের জন্য একটি লাইক আবশ্যক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং অবশ্যই বেল আইকনটি টিপো।